নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। গরমকালে আমাদের প্রায় প্রত্যেকেরই দুপুরে খাবার পাতে টক একটা প্রায় বাধ্যতামূলকভাবেই জায়গা নিয়ে থাকে। যদিও মানুষ এখন ভীষণই সচেতন এবং হিমঘরের দৌলতে সব কিছুই মার্কেটে এখন অ্যাভেলেবেল, তবুও সিজনের জিনিস সিজনে খেতেই কিন্তু আমরা বেশি প্রেফার করি। ঠিক সেরকমই এই গরমের একটি প্রধান এবং আদরের ফল হলো আম। কাঁচা অবস্থায় যেমন তার কদর, পাকলে তো কথাই নেই। বাজারে কাঁচা আম এখন ভর্তি। আজ আমি কাঁচা আম দিয়ে সজনে ডাঁটার একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। দেখো তো তোমাদের রেসিপিটা পছন্দ হয় কি না। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতন সজনে ডাঁটা, যা খুব ভালোভাবে কেটে ধুয়ে নেওয়া আছে। কাটার সময় এই ডাঁটাগুলোর পুরো শিরগুলো ফেলে দিইনি, একটু একটু রেখে দিয়েছি, নাহলে রান্না করতে গেলেও ভেঙে যায়। আর এটা তো সত্যি, ডাঁটা চিবোনোর সময় যদি একটু ছিবড়ে ভাব না আসে ভালো লাগে না, তাই না? তাই একটু একটু শির থাকলে ছিবড়ে ভাবটা আসে, যেটা ডাঁটার ক্ষেত্রে আমরা প্রত্যেকেই ভালোবাসি। এদিকে রয়েছে একটা মিডিয়াম সাইজের কাঁচা আম, যা প্রেশার কুকারে শুধু জলে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। জলের মধ্যে কিন্তু আমি কোনো রকম নুন বা হলুদের ব্যবহার করিনি, প্লেন জলে সেদ্ধ করে নেওয়া আছে। আমটা ভীষণই গরম, খোসা ছাড়াতে হাতে একটু লাগছে, তাই একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিই। একটা বাটিতে নিচ্ছি এক চা চামচ গোটা কালো সর্ষে, সঙ্গে নিচ্ছি তিনটে গোটা কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল কিন্তু এই রান্নাতে হবে না। দিচ্ছি সামান্য জল। একটা পেস্ট করে নেব। এদিকে আমটা ঠান্ডা হওয়াতে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমের কাতগুলো একটা চামচের সাহায্যে কুড়িয়ে নিয়ে নিচ্ছি। কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি তেল এই রান্নাতে দরকার হয় না, আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করবে, সাদা তেলে কিন্তু একদম ভালো স্বাদ পাবে না। তাছাড়া সর্ষে বাটার সঙ্গে সর্ষের তেলের কিন্তু একটা ভীষণই আত্মিক সম্পর্ক। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। দুই থেকে তিন মিনিটের মতন আঁচ লো টু মিডিয়ামে রেখে ডাঁটাগুলো আমি সাঁতলে নেব।
সাঁতলে নিলে যেমন খেতেও ভালো লাগে, তেমন ডাটার কাঁচা গন্ধটাও চলে যায়। প্রায় দু মিনিটের মতন আমি ডাটাগুলো সাঁতলে নিলাম। এবারে তুলে নিচ্ছি। এই দেখো, এবার এই তেলেই ফোড়ন হিসেবে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন থেকে সামান্য কম গোটা সর্ষে। কোনোভাবেই স্কিপ না করে দিয়ে দিতে হবে কিছুটা কারি পাতা। এই পনেরো থেকে কুড়িটা কারি পাতাই এনাফ। একসাথেই একটু কড়াভাবেই, অর্থাৎ কারি পাতার গা একটু কালচে ভাব আসা অবধি ভেজে নিতে হবে এবং আঁচ কিন্তু বাড়িয়ে করবে না, তাহলে পুড়ে যাবে। এদিকে দেখো ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, কারি পাতার কালারও দেখো চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁচা আমের কাত। আঁচ কমিয়ে নিয়ে কয়েক সেকেন্ড আম সহ ফোড়ন সাঁতলে নিতে হবে। আঁচ যদিও কমানোই রয়েছে, খুব বেশি সময় নিয়ে আম কিন্তু সাঁতলাবে না, তাহলে আমের যে গন্ধটা, অর্থাৎ কাঁচা আমের যে গন্ধটা, সেটা নষ্ট হয়ে যাবে। প্রায় পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতন আমি সাঁতলে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ডাটাগুলো সেদ্ধ হওয়ার মতন খানিকটা গরম জল। জল দিয়ে সবটা একটুকাল নেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো কমপ্লিট, ফুটতে দিলাম। জল যখন ফুটে উঠেছে সেই সময় দিয়ে দিতে হবে পেস্ট করা সর্ষে আর কাঁচা লঙ্কা। এই রান্নাতে কিন্তু পোস্ত বাটা দিও না, খুব একটা ভালো স্বাদ পাবে না কিন্তু তাহলে। সবটা আরও একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। আবারও ফুটতে দিলাম। এদিকে দেখো ঝোল ভালো মতনই ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো। অতিরিক্ত হলুদ কিন্তু দেবে না, তাই বলে হলুদ কিন্তু আবার স্কিপ করাও যাবে না, সামান্যই হলুদ দেবে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি কিন্তু তোমরা তোমাদের স্বাদেই দেবে। অনেকেই টক বেশি ভালোবাসে, আবার অনেকে কম বা মাঝামাঝি। যাদের খুব টক খেতে অসুবিধে তারা কিন্তু মিষ্টি অর্থাৎ চিনিটা একটু বেশি দিও। আমার ঘরে সবাই আমরা মারাত্মক টক খাই, তাই চিনিটা আমি কম দিলাম। দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা সজনে ডাঁটা। সবটা একসাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে।
মেশানো কমপ্লিট। ডাটা সেদ্ধ হওয়ার জন্য আঁচ কমিয়ে ফুটতে দিলাম। দশ মিনিট বাদে চেক করছি। দেখো গ্রেভি কিন্তু অনেকটাই টেনে গেছে, ডাটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালোভাবে সবটা আবারও মিশিয়ে দিতে হবে। এই রান্নাতে কিন্তু গ্রেভি একদম ডাটার গায়ে গায়ে লেগে থাকবে, মানে খুবই ঘন টাইপের গ্রেভিটা হবে, ঝোল ঝোল টাইপের নয়। তাই আবারও একটু টানিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে, গ্যাস বন্ধ করলাম। তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো ডাটার গায়ে গায়ে পুরো গ্রেভিটা কিন্তু লেগে আছে। ঠিক এরকমই রান্নাটা কিন্তু হবে। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। এটা একেবারেই ভাতের আইটেম, কাজেই ভাত দিয়েই খাবে এবং যখনই খাবে ভাতটা একটু গরম খাবে। তবে প্রথম পাতে খাবে না মাঝে খাবে না শেষ পাতে খাবে সম্পূর্ণ তোমাদের চয়েস। আমি প্রথম পাতেও খাই, আবার লাস্টে একটুখানি কিন্তু রেখে দিই, এতটাই খেতে ভালো হয়। আরও কি জানো তো, আমের গন্ধ, ওদিকে কারি পাতার গন্ধ, ওদিকে সর্ষের গন্ধ, তিনটের মিক্সিং একটা যে কি ফাটাফাটি গন্ধ আসে আর যে কি ভালো কি ভালো খেতে হয়, তোমরা না খা খাওয়া অবধি এটা ঠিক বিশ্বাস করতে পারবে না। আর প্রথম পাতে খেলে তোমার দেখবে অর্ধেক ভাত উঠে গেছে, এটা একদম সত্যি। যাই হোক, আমার রেসিপি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একবার বাড়িতে করে দেখতে পারো। আমি রিকোয়েস্ট করছি একবার করে দেখো, এই গরমে এত ভালো খেতে হয়, সত্যিই তোমাদের খেতে ভালো লাগবে বলেই কিন্তু আমি এটা শেয়ার করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, নমস্কার।